বুদ্ধিজিবী হত্যা দিবস উপলক্ষে জীবিত দেশের সকল শ্রেণীর যারা বুদ্ধিজীবী রয়েছেন, বিশেষ করে যারা দেশপ্রেমিক রয়েছেন, তাদেরকে কিন্তু ডেভিল ইউনূস একটি হুমকির বার্তা পৌঁছে দিয়েছেন। এটাকে আপনারা উপলব্ধি করছেন একবারও? আপনারা জানেন, গতকালকে সাংবাদিক আনিস আলমগীরকে ডিবি কার্যালয় তুলে নিয়ে যাওয়া এবং আজকে তার বিরুদ্ধে মামলা রুজু হওয়া, তাকে হাজতে প্রেরণ করা এবং পরবর্তী সময় আমরা দেখতে পাই যে একটি মামলায় শাওন সহ আনিস আলমগীর সহ চারজনকে আসামি করে মামলা দেওয়া হয়েছে। গতকালকে মামলাটি রেকর্ড হয়, যেটা গণমাধ্যমে আসা খবর। এই বার্তাদের আসলে ডেভিল ইউনূস দেশে এখন যে সকল সাংবাদিক, সাহিত্যিক, লেখক, শিক্ষক, অবসরপ্রাপ্ত সচিবগণেরা রয়েছেন, যারাই দেশপ্রেমিক, শিক্ষক, বুদ্ধিজীবী যারা রয়েছেন, বিজ্ঞানী থেকে শুরু করে, তাদেরকে ডেভিল ইউনূস কি বার্তা দিলেন, একবারও কি সেই জিনিসটা রিয়ালাইজ করেছেন বা অ্যানালাইজ কখনো করেছেন কি? আনিস আলমগীর আওয়ামী লীগ সরকারের আমলেও সেই সরকারের কঠোর একজন সমালোচক ছিলেন, সমালোচনা করতেন, বিভিন্ন ভুল ত্রুটি নিয়েই তিনি মূলত সমালোচনা করতেন, তিনি একজন সত্য কথা বলতেন আর কি, যেটা এক কথায় যেটা বলা চলে। ডেভিল ইউনূস গংরাও এই যে 24-এর 5 আগস্ট এবং এই যে জুলাই সন্ত্রাসীরা যে হামলাগুলো করেছে দেশের মধ্যে, তাই সে তো এই জুলাই সন্ত্রাসীদের পক্ষ নিয়ে তার কথাগুলো তাদের পক্ষেই যাইতো, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেই যাইতো। এখন ডেভিল ইউনূস যা করে, মানে যে সরকার যখন যা করছে সেই কথাগুলোই আনিস আলমগীররা বলতো বা এই সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর সাহেব বলছেন। আমরা দেখেছি মঞ্জুর আলম পান্না সাহেবকে যখন অ্যারেস্ট করা হয়, সেই বিষয়টি কিন্তু দেশবাসী দেখেছেন। এখন কথা হচ্ছে, দেশের যে সকল টেলিভিশনের সাংবাদিকগণ রয়েছেন, টেলিভিশনের মালিকগণ রয়েছেন, শিল্পী সাহিত্যিক যারা রয়েছেন, শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন, আপনারা কি এখনো নীরব থাকবেন নাকি প্রতিবাদ করবেন? মনে করেন কি যে এই নীরব থেকে কি আপনারা বেঁচে যাবেন? আপনারা নীরব থাকলে যে ধীরে ধীরে এই স্বাধীনতা বিরোধীরা পুরো দেশটাকে গ্রাস করে ফেলবে। ডেভিল ইউনূস বাংলাদেশের কেউ না, বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে তার কোনো প্রকার অবদান আপনারাও কেউ কখনো দেখাতে পারবেন না বা বলতে পারবেন না। সুতরাং ডেভিল ইউনূসও সেই আজকে দেখুন না, সেই 1971 সালে যখন 14ই ডিসেম্বর পাকিস্তানিরা বিভিন্ন বুদ্ধিজীবীদের নামের যে লিস্ট ছিল, যে ডায়েরিতে ছিল, সে লিস্ট অনুযায়ী এই দেশের আজকের এই জামাত, এই রাজাকার বিরোধীর বাচ্চারা, এই কুলাঙ্গারগুলোই তারা সেই সকল শিক্ষক এবং সাংবাদিক যারা, তাদেরকে সন্দেহ করতে এদের বুদ্ধির কারণেই তাদের পরাজয়, সেই কারণে সকল বুদ্ধিজীবীদেরকে হত্যা করার নীল নকশা তারা এঁকেছিল। সেই নীল নকশা অনুযায়ী প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘরে ঘরে এই রাজাকারগুলো সেদিন নিয়ে যেত, চিনাই দিত, এরাই দরজায় নক করে এরাই ডাক দিত, "সবুর, আমি অমুক আসছি, একটু দরজাটা খোলো, তোমার সাথে কথা আছে।" দরজা খোলা মাত্রই তাকে এই মিলিটারিরা হত্যা করতো, গুলি করতো। আপনারা সেই ঘটনাটা জানেন। আজকে সেই রাজাকারের শাবকরা, সেই রাজাকারগুলা, সেই রাজাকারের বাচ্চারা আজকে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে সেখানে কি তাদেরকে লজ্জিত করে নাই, তাদেরকে ছোট করে নাই? কথাগুলো শুনেছেন সাদিক কায়েম সে কি বলছে, কেন বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, সেই কথাগুলো কি বলছে সে, কেন বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে? কারণ তারা 71-এর পক্ষে অংশ নিয়েছিল, তারা বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়েছিল এবং মুক্তিযুদ্ধে তারা বিশেষ অবদান রেখেছিল বুদ্ধি পরামর্শ দিয়ে, এজন্য তাদেরকে হত্যা করেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভিসি রয়েছেন, যে দেখেছেন তার কথা, সে কি বলেছে, বুদ্ধিজীবীদেরকে পাকিস্তানিরা হত্যা করে নাই, তখন তো পাকিস্তানিরা পালাই যাবে। সেই বিষয় আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, এই স্বাধীনতা বিরোধীদের এহেন কর্মকাণ্ডের বিষয় এখন পর্যন্ত আপনারা নীরব রয়েছেন। কিন্তু আশার কথা হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী ভাইরা যাদেরকে দেখেছি যে তারা আজকে রাজাকারদের ছবি, এই নিজামী মুজাহিদ কামরুজ্জামান, এই রাজাকার বাচ্চাই রাজাকার গুলার ছবি আজকে নিয়ে তারা জুতা নিক্ষেপ কর্মসূচি, এটি অবশ্যই আসার কথা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসির এই বুদ্ধিজীবীদের হত্যার বিষয় নিয়ে সেখানে ছাত্র দলের ব্যানারে দেখেছি কিছু ভাইরা তারা যে প্রতিবাদ জানিয়েছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমি মনে করি এই প্রতিবাদ শুধু তাদের মধ্যে কেন সীমাবদ্ধতা হবে, dhaka বিশ্ববিদ্যালয়ে যে সকল সাধারণ শিক্ষার্থী ভাইরা এখন পর্যন্ত নীরব রয়েছেন, চুপ রয়েছেন, এখন পর্যন্ত ক্যাম্পাসে স্বাধীনতা বিরোধীদের যে চরণ দেখেছেন, কিছুদিন আগে একজন dhaka বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে কিভাবে আপনাদের সামনে একেবারে প্রকাশ্যে, আপনারা সেই ভিডিও দেখেননি, আপনাদের একজন শিক্ষককে কিভাবে লাঞ্ছিত করতেছে ওই শিবিরের আর এক রাজাকারের শাবক, আপনাদের সেই প্রতিবাদ কোথায়? মনে রাখবেন, আসমা আব্দুর রব সাহেব এখন পর্যন্ত জীবদ্দশায় বেঁচে আছে। এই dhaka বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এখানকার শিক্ষার্থীরাই 52-র ভাষা আন্দোলন, 71-এর মহান মুক্তিযুদ্ধে সবার আগে তারাই গর্জে উঠেছিল, তারাই রাজপথে নেমেছিল। 69-এর অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মহান মুক্তিযুদ্ধে তাদের অবদান। আসম আব্দুর রব তখন যৌবনকালের, মাহমুদুর রহমান মান্না সাহেব তখন dhaka বিশ্ববিদ্যালয়ে ভিপি ছিলেন। তাদের থেকে সেই ইতিহাস শুনুন, কলঙ্কিত করবেন না। যে সকল বুদ্ধিজীবীরা, যে সকল দেশপ্রেমিক, যে গণমাধ্যম কর্মীরা আজকে আনিস আলমগীরের মতো, মঞ্জুর আলম পান্নার মতো গ্রেপ্তারে যদি আপনারা নীরব থাকেন, এখন পর্যন্ত এই স্বাধীনতা বিরোধী, মানচিত্র বিরোধীর বিরুদ্ধে যদি আপনারা সোচ্চার না হন, আগামী দিনে কিন্তু এর জন্য আপনাকেও পস্তাতে হবে, আপনাকেও ওরা নির্যাতন করবে, জুলুম করবে। আপনারা যারা নীরব রয়েছেন dhaka বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী ভাইরা, মনে রাখবেন একটা সময় আপনার পড়াশোনা শেষ করবেন, আপনার সংসার হবে। আজকের ইতিহাস, এই কলঙ্কময় ইতিহাস কিন্তু লিপিবদ্ধ থাকবে, আপনার প্রজন্ম জানবে তখন আপনার ভূমিকা কি ছিল। এই প্রশ্ন যখন আপনার সন্তান আপনাকে করবে, আপনি উত্তর দিতে পারবেন না, তখন কিন্তু আপনার সন্তান বলবে, আমি কি তাহলে একটা কাপুরুষের ঔরসে জন্ম নিয়েছি? আমি কি একটা কাপুরুষকে মা বলে, মানে কাপুরুষের অংশ নেওয়া, বা এই নীরব থেকে যারা ওদেরকে নীরব সমর্থন দিয়েছে স্বাধীনতা বিরোধীদের, তারাও কি স্বাধীনতা বিরোধীর অংশ হিসেবে পাবে না? সেই পাপে পাপিষ্ঠ হবেন না? তাই আমি আপনাদেরকে বলবো ভাইরা আমার, সোচ্চার হন, মনে রাখবেন ঐক্যবদ্ধ জাতিকে কেউ কখনো দাবায় রাখতে পারে না। আমরা সত্য ও ন্যায়ের পথে রয়েছি, আমরা ধর্ম ব্যবসায়ী এবং রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রবিরোধীদের পক্ষে আমাদের যুদ্ধ। এই যুদ্ধ আমাদের বিজয় না আসা পর্যন্ত আমরা চালিয়ে যাব। আসুন ঐক্যবদ্ধভাবে এদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। মনে রাখবেন, ঐক্যবদ্ধ জাতিকে কেউ কখনো দাবায় রাখতে পারে না।